দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমার সোনার বাংলায়,
আপনারা দেখছেন শাহবাগ আজ থমথমে অবস্থা বিরাজ করছে এবং পুলিশ বাধা দিয়েছিলেন, সেই বাধা অতিক্রম করে তারা এখানে অবস্থান করছেন এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলাতে চিটাগাংয়ে, চট্টগ্রামে, কুমিল্লাতে, রাজশাহীতে পুলিশের হামলার বাধার সম্মুখীন হয়েছেন সাধারণ এবং আহত হয়েছেন।
আমার সোনার বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলায়, বন্যার বন্যায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়
তাদেরকে হামলা কেন করেছেন, আহত কেন হয়েছে, পুলিশের কাছে তারা জবাব চায়।
বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়
এবং
বৈষম্যের ঠাঁই নাই। সংবিধান সংসদে আইন করো, বৈষম্য দূর করো। সংসদে আইন করো, সংসদে আইন করো, সংসদে আইন করো, বৈষম্য দূর করো। সংসদে আইন করো, বৈষম্য দূর করো। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, Blockade, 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 Bangla motor blockade, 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 Sara Bangla blockade, Shahbag blockade, Bangla motor blockade, Sakramun blockade, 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 Bangla blockade, Shahbag blockade, Sakramun blockade, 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 Sakramun blockade, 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 Bangla motor blockade, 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 Farmgate blockade, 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 science lab blockade, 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 science lab blockade, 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 Sara Bangla blockade, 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 Sara Bangla blockade, Shahbag blockade, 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 science lab blockade, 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 Bangla motor blockade.
বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের
আপনারা দেখছেন হাজার হাজার শিক্ষার্থীরা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা জানেন যে বিভিন্ন জেলাতে আপনারা শুনেছেন কুমিল্লার ভার্সিটির যে ছেলেপেলে ছিল শিক্ষার্থীরা, কুমিল্লার শিক্ষার্থীরা ঢাকা মহাসড়ক অবরোধ করার সময় তাদের উপরে পুলিশের অকর্তৃত হামলা হয়েছেন এবং সেই হামলায় আমরা জানতে পারছি সংবাদের মাধ্যমে 50 জনের মতন ছাত্র শিক্ষার্থী আহত হয়েছেন এবং এই সেই কেন হামলা করা হলো, এই হামলার প্রতিবাদ করছেন এবং এই বিচার চাই, এর জবাব চাই এবং এই পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, তাদের দাবি। এই বৈষম্যের কোনো ঠাঁই দেবে না। এক দফা এক দাবি, কোটা বাংলা ব্লকেডের যে উত্তপ্ত আজ শাহবাগে দেখছেন হাজার হাজার শিক্ষার্থী এখানে আজ উপস্থিত হয়েছেন এবং সারা বাংলা ব্লকেড এবং পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। আপনারা যারা আমাদের লাইভ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজে বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করে দিবেন এবং দেশ বিদেশে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি মিজানুর রহমান মনির, আমাদের পেজে ফলো করে দিবেন এবং শেয়ার করে দিবেন, দেশ বিদেশে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই ছিল শাহবাগের সর্বশেষ খবর, এই ছিল শাহবাগের সর্বশেষ সংবাদ।